আজকের জন্য আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ।
এরকম সুন্দর গাড়ি আটত্রিশ হাজার থাকবে।
তো বিএস সিক্স এর গাড়ি বিয়াল্লিশে কি করে আসবে?
অসম্ভবকে সম্ভব করে কে দাদা? একটু একটু ওপরে তোলো ক্যামেরাটা, এই দিকটা তোলো দাদা, এই দিকটা তোলো। মন্ডল অটোমোবাইলস অসম্ভবকে সবসময়ের জন্য সম্ভব করে। নেক্সট গাড়ি এন ওয়ান সিক্সটি, দু হাজার চব্বিশের গাড়ি, দশ মাসের গাড়ি দাদা।
এ না
হ্যাঁ বন্ধুরা, টাকা দিয়ে কেউ ঝগড়া কিনো না।
হুম
হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, যেসব ভিউয়ার্সরা গাড়ি কেনার স্বপ্ন দেখছো তাদের উদ্দেশ্যে বলছি, টাকা দিয়ে ঝগড়া কিনো না। হ্যাঁ, কেন ঝগড়া কেনা হয়? নো অবজেকশন সার্টিফিকেট ছাড়া কোনো গাড়ি নিও না, মানে এনওসি পেপার, পঁয়ত্রিশ নম্বর ফর্ম, ছত্রিশ নম্বর ফর্ম অবশ্যই করে নিতে হবে, না নিলে কোনো গাড়ির কোনো দাম থাকবে না। সরাসরি আঠাশ হাজার টাকা, সাতাশ, তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, সার্ভিস মোবিল হেলমেট তেল, insurance pollution total complete paper.
আঠাশ।
দাদা, all West Bengal delivery free. আমি চ্যালেঞ্জ করে বলছি, কোনো গাড়ির দাদা পেপার আপ টু ডেট ছাড়া দেবো না।
বন্ধুরা আমি শাহরুল চলে এসেছি আরো একটা ভিডিও নিয়ে। নতুন বছরে নতুন ভিডিও কোথায়? জয়নগরের মোয়া খাওয়াতে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। কোথায়? মন্ডল অটোমোবাইলসে। দেখতেই পাচ্ছ জয়নগরের মোয়া আমি হাতে নিয়েই ঘুরছি। চলে এসেছি কালো চশমা পরে, কালো জামা পরে মন্ডল অটোমোবাইলসের খাজানা দেখাতে। চলে একদম কালেকশন দেখিয়ে দাও, জাস্ট ওয়াও কালেকশন রয়েছে। এন ওয়ান সিক্সটি থেকে শুরু করে এসপি শাইন, আর টি আর, এখানে তো গাড়ি লাইন আপ রয়েছে, ওদিকেও রয়েছে। জাস্ট কি করতে হবে, পুরো ভিডিও অপেক্ষা করে দেখতে হবে, না হলে কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে স্বপ্নের গাড়ি। দাদা কি গো মোয়া খাচ্ছ নাকি বসে বসে?
দাদা জয়নগরের মহা, জয়নগরের বাড়ি মানে জয়নগরের মহা খাওয়াবো দাদা।
খাওয়াবে?
মন্ডল অটোমোবাইলসে অবশ্যই দাদা খাওয়াবো।
নিজে খেলে হবে না, লোককে খাওয়াতে হবে, বন্ধুদের খাওয়াতে হবে।
আগে বলো তুমি কেমন আছো দাদা?
আমি ভালো আছি।
আস চব্বিশ থেকে পঁচিশে আসবে দাদা আমার কাছে নতুন ভিডিও, এক বছর বাদে, এক বছর নয় যাই হোক এক বছর পরে।
পঁচিশে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে, মানে এক বছর পরে এসেছি। হ্যাঁ
তো মন্ডল অটোমোবাইলসের ভিডিও যারা দেখছে শোরুম ভিজিট করবে, জয়নগরের স্পেশাল মহা অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে দাদা।
হ্যাঁ এই তো রেখে দিয়েছি।
শোরুম ভিজিট করবে, জয়নগরের স্পেশাল মহা অবশ্যই থাকবে।
হ্যাঁ
দ্বিতীয় কথা, নতুন বছর নতুন অফার থাকবে, নতুন বছর নতুন অফার, প্রত্যেকটা গাড়ির সঙ্গে প্রচুর ডিসকাউন্ট, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট তেল Insurance Polution যেমন থাকে থাকবে, তাছাড়াও নতুন ইউনিক অফার থাকবে।
আচ্ছা, প্রচুর ডিসকাউন্ট। হুম ইউনিক অফার মানে?
বলে দেবো দাদা, ভিডিওর মাঝখানে বলে দেবো।
ও এখন বললে তো খেলা শেষ হয়ে যাবে।
অ্যাড্রেস খেলা শেষ হয়ে যাবে দাদা। Address লোকেশন জয়নগর মিত্রগঞ্জ বাজার, যে জয়নগরের মহা বিখ্যাত।
হুম
হ্যাঁ বন্ধুরা, ওয়ার্ল্ড বিখ্যাত মহা কিন্তু আমাদের জয়নগরের মহা।
অবশ্যই
একবার ভিজিট করো, করলেই বুঝতে পারবে দাদা জয়নগরের ময়ের কোয়ালিটি আর মন্ডল অটোমোবাইলসের গাড়ির কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, কোনো কোনো কম্পেয়ার হবে না দাদা, এরকম ব্যাপার আছে দাদা।
দুটোর মধ্যে কোনো কম্পেয়ার হবে না।
Address লোকেশন জয়নগর মিত্রগঞ্জ বাজার। যেসব ভিউয়ার্সরা কলকাতার বাইরে থেকে আসছো তাদের উদ্দেশ্যেই বলছি, শিয়ালদা হয়ে সাউথ সেকশনের যে কোনো ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরে জয়নগর স্টেশনে আসবে।
আচ্ছা হুম
আর কলে না পেলে দু থেকে চারটে মিস কল মারবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট দাদা কল ব্যাক করবে, কল করা হবে অবশ্যই করে দাদা।
কল করা হবে, কল করা হবে, ঠিক আছে। তো বন্ধুরা পুরো ভিডিও দেখো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো, আর অবশ্যই মন্ডল অটোমোবাইলসে মোয়া খেতে মন্ডল অটোমোবাইলসে ভিজিট করতে হবে।
তা অবশ্যই, শুধু মা নয় দাদা।
মোয়ার কোয়ালিটি আর গাড়ির কোয়ালিটি দুটো মিলিয়ে নেবে। তো চলো একটা একটা কালেকশন কোন কোন দিয়ে শুরু করবো, চলো let's go.
দাদা পিছনের দিক থেকে শুরু করি, চলো চলো।
দাদা কালেকশন
কালেকশনের প্রথম গাড়ি দাদা, কালেকশন কালেকশন দাদা, কালেকশনের প্রথম গাড়ি আজকের জন্য দাদা কি থাকবে? ধামাদার।
ডিসকভার
আজকের জন্য সরাসরি থাকবে দাদা তেইশ হাজার টাকা।
তেইশ,
অনলাইন বুকিং করবে তাদের জন্য বাইশ হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, Insurance, Polution অবশ্যই থাকবে। অনলাইন বুকিং করলে ড্রাইভিং লাইসেন্স ফ্রি অবশ্যই দাদা, জয়নগরের স্পেশাল মহা ফ্রি থাকবে।
আর এর সাথে মোয়া ফ্রি তো?
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা। স্বপ্ন দেখছে দাদা মন্ডল অটোমোবাইলসের গাড়ি যারা একবার চালানোর স্বপ্ন দেখছে, তাদের স্বপ্ন পূরণ করতে হলে কোথায় আসতে হবে?
হ্যাঁ, মন্ডল অটোমোবাইলসে
জয়নগর মিত্রগঞ্জ বাজার। দাদা গাড়ির কোয়ালিটি দেখা দাদা, আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
দাদা গা হুম শাহরুখ ভাইয়ের জন্য তিরিশ হাজার, তিরিশ হাজার কি
সরাসরি বত্রিশ হাজার টাকা, সরাসরি বত্রিশ হাজার টাকা। দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, পাঁচ লিটার পেট্রোল, পাঁচ লিটার মোয়া, আজকের জন্য আঠাশ হাজার টাকা। অনলাইন বুকিং করলে driving licence free, তার সঙ্গে driving licence free, all West Bengal delivery free.
twenty eight thousand. চলো
হ্যাঁ বন্ধুরা, এই ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, আগে গাড়ি দেখো তারপরে কথা হবে।
প্যাশন প্রো
প্যাশন প্রো আজকের জন্য কি দামে করে দেবো?
কত দাম?
আজকের জন্য একুশের দিকের মডেল কি দামে করে দেবো সরাসরি?
পঞ্চাশ,
আজকের জন্য পঞ্চাশ, আটচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, মন্ডল অটোমোবাইলস মানে বিয়াল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ, ফর্টি টু।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution total up to date paper থাকবে।
দাদা এটা তো বিএস সিক্স এর গাড়ি, বিয়াল্লিশে কি করে আসবে?
অসম্ভবকে সম্ভব করে কে দাদা? একটু একটু ওপরে তোলো ক্যামেরাটা, এই দিকটা তোলো দাদা, এই দিকটা তোলো। মন্ডল অটোমোবাইলস অসম্ভবকে সবসময়ের জন্য সম্ভব করে। নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো। কি আছে দাদা?
অ্যাচিভার
অ্যাচিভার আজকের জন্য করে দেবো কি দামে? উনিশের দিকের মডেল আজকের জন্য করে দেবো সরাসরি কি দামে?
কত?
আজকের জন্য সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা, একচল্লিশ, চল্লিশ, আটত্রিশ।
বিয়াল্লিশ। সারুল ভাইয়ের জন্য আটত্রিশ, আটত্রিশ।
দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে সাঁত্রিশ হাজার টাকা, তার সঙ্গে service, Mobil, helmet, full tank তেল।
হুম ফুল ট্যাঙ্ক তেল।
অনলাইন বুকিং করবে ফুল ট্যাঙ্ক তেল, অনলাইন বুকিং করলে ফুল ট্যাঙ্ক তেল।
আর প্রত্যেকটা গাড়ির সাথে কিন্তু মোয়া দিতে হবে
স্পেশাল ভাবে এই গাড়ি পাঁচ লিটার ম, পাঁচ লিটার ম, জয়নগরের ম আর জয়নগরের মন্ডল অটোমোবাইলস, কিলো বলা হয় না, সবসময়ের জন্য লিটার বলা হয় দাদা।
পাঁচ লিটার। হ্যাঁ
জয়নগরের স্পেশাল ম পাঁচ লিটার, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, Insurance, Polution যেমন থাকে অবশ্যই থাকবে। অনলাইন বুকিং করবে আজকের জন্য ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা দাদা।
ছত্রিশ।
গাড়ি চালাক, গাড়ি চালানোর স্বপ্ন দেখছে দাদা, দু হাজার পঁচিশ সাল পড়েছে, স্বপ্ন দেখছে দাদা, তাদের জন্য দু হাজার উনিশের আঠেরোর দিকের মডেল দাদা কি দামে করে দেবো?
অ্যাচিভার ওয়ান ফিফটি। হুম
এস ভার্সন ওয়ান থার্টি ফাইভ আজকের জন্য করে দেবো ছত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, মন্ডল অটোমোবাইল মানে তিরিশ হাজার টাকা।
ছত্রিশ, তিরিশ।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, Insurance, Polution টোটাল কমপ্লিট, কোনো কথা হবে না। অল ওয়েস্ট বেঙ্গল দাদা ডেলিভারি দেবে Mondal automobiles, free of cost, একদম কোনো টাকা দিতে হবে না, একদম কোনো কথা।
তবে কিন্তু শোরুমে আসতে হবে, গাড়ির পেছনে বসতে হবে।
শোরুম ভিজিট করতে হবে অবশ্যই করে, শোরুম ভিজিট করতে হবে। কি আছে দাদা?
থ্রি ভ্যালভের টিভিএস ভিক্টর
দু হাজার সতেরোর এন্ডের আঠেরোর দিকের মডেল আজকের জন্য করে দেবো কি দামে?
কি দামে?
সরাসরি করে দেবো আজকের জন্য আটত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ, ফুল ট্যাঙ্ক তেল, সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution total up to date paper.
আটত্রিশ, সাঁত্রিশ।
হ্যাঁ বন্ধুরা, টাকা দিয়ে কেউ ঝগড়া কিনো না।
হুম
হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, যেসব ভিউয়ার্সরা গাড়ি কেনার স্বপ্ন দেখছো তাদের উদ্দেশ্যে বলছি, টাকা দিয়ে ঝগড়া কিনো না। হ্যাঁ, কেন ঝগড়া কেনা হয়?
নো অবজেকশন সার্টিফিকেট ছাড়া কোনো গাড়ি নিও না, মানে এনওসি পেপার পঁয়ত্রিশ নম্বর ফর্ম, ছত্রিশ নম্বর ফর্ম অবশ্যই করে নিতে হবে, না নিলে কোনো গাড়ির কোনো দাম থাকবে না দাদা।
অবশ্যই।
প্রত্যেকটা গাড়ির দাদা পেপার কমপ্লিট না হলে কোনো কথা হবে না। আর মন্ডল অটোমোবাইলসের গাড়ি মানে প্রত্যেকটা গাড়ির পেপার কমপ্লিট থাকবে, তাছাড়াও পেপার আপ টু ডেট থাকবে, মানে ফেল পেপার দেবো না। কথা দিচ্ছি, চ্যালেঞ্জ করছি দাদা, কোনো গাড়ির পেপার আপ টু ডেট না হলে রাস্তায় নামাবো না। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে তাহলে করে দেবো?
কত দামে?
সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা, একদম কথা নেই।
থার্টি ফাইভ।
নেক্সট গাড়ি দেখাবো কি এজেড আর দু হাজার উনিশের মডেল, আজকের জন্য করে দেবো কি দামে?
চলো নেক্সট গাড়ি এস জেড আর, কি দামে?
আজকের জন্য সরাসরি করে দেবো বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ,
একচল্লিশ চল্লিশ মন্ডল অটোমোবাইল মানে কি দামে করে দেবো দাদা বলো তুমি?
আটত্রিশ,
আটত্রিশ। দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, এরকম সুন্দর গাড়ি আটত্রিশ হাজার টাকা, একদম লাজবাব গাড়ি।
আটত্রিশ হাজার। অনলাইনে বুক করলে সাঁইত্রিশ।
অনলাইন বুক করলে সাঁইত্রিশ, অনলাইন বুক করলে ড্রাইভিং লাইসেন্সও ফ্রি, একদম কথা নেই দাদা, কথা দিচ্ছি দাদা, ড্রাইভিং লাইসেন্স ফ্রি দেবো।
হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্স ফ্রি।
অনলাইন বুক করবে যারা মন্ডল অটোমোবাইলসকে ভালোবাসবে, দোকানে আসবে, আসার পরে বুক করবে, কোনো রিকোয়েস্ট করলে দাদা আমি শুনবো না। যারা বিশ্বাস করবে ভালোবাসবে তাদের জন্য ড্রাইভিং লাইসেন্স ফ্রি। নেক্সট গাড়ি দেখাবো ডিও, হন্ডা ডিও দু হাজার উনিশে উনিশের এলইডি সেট আপ গাড়ি, কি একদম কমপ্লিট দাদা, একদম টোটাল একদম সুন্দর গাড়ি আছে দাদা।
চলো ডিও বিএস ফোর। আচ্ছা, লেগ গার্ড কমপ্লিট আছে, পুরো এক্সট্রা ফিটেড গার্ড।
আজকের জন্য কি দামে করে দেবো? টাইট ফিট গাড়ি, আমার মা বোনেরা চালাবে, আগে অফার তারপরে কথা।
কি দামে?
দু হাজার উনিশের দিকের মডেল, ফুল ট্যাঙ্ক তেল, সার্ভিস মোবিল হেলমেট তেল, ফুল ট্যাঙ্ক তেল।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
আর আমার মা বোনেরা চালাবে, ড্রাইভিং লাইসেন্স স্পেশাল ভাবে, অনলাইন বুকিং করুক চাইবে না করুক দাদা, ড্রাইভিং লাইসেন্স ফ্রি এই গাড়ির সঙ্গে।
এই গাড়ির সাথে।
আর all West Bengal delivery free, delivery নিতে হলে শোরুম ভিজিট করতে হবে, পিছনে চেপে বসতে হবে।
হ্যাঁ,
আজকের জন্য সরাসরি আটচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ ছেচল্লিশ, দাদার ডিমান্ডে পঁয়তাল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা দাদা।
আটচল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, চলো ফর্টি ফাইভ, চুয়াল্লিশ,
তার সঙ্গে সার্ভিস মোবিল যেমন থাকছে দাদা অবশ্যই থাকবে প্রত্যেকটা গাড়ির মতন দাদা।
এর সাথেই
কোনো গাড়ি আজও পর্যন্ত কেউ দিয়েছে কাস্টমার চালিয়ে না ভালো লাগলে কাস্টমারের এক্সচেঞ্জ সুবিধা, কোনো টাকা না মাইনাস করে। এই মন্ডল অটোমোবাইল দু বছর আগে থেকে এনেছে এই অফার। গরিবের রক্ত চুষে খাওয়া বন্ধ করবো, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বন্ধ করেছি, আরও করবো। এরকম সুন্দর গাড়ি সরাসরি অনলাইন যারা বুকিং করবে তেতাল্লিশ হাজার টাকা দাদা, আরও দু হাজার টাকা ডিসকাউন্ট দাদা স্পেশালভাবে।
ফর্টি থ্রি। চলো স্প্লেন্ডার আইসমার্ট,
তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল দাদা, পাঁচ লিটার পেট্রোল নয়, ফুল ট্যাঙ্ক তেল। নেক্সট গাড়ি দেখাবো কি আইসমার্ট, দু হাজার সতেরো রেন্ডের মডেল হবে কিংবা সতেরো মডেল হবে।
হুম,
আজকের জন্য করে দেবো সরাসরি কি দামে জানো দাদা?
কত দামে?
সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা।
শাহরুল ভাইয়ের জন্য তিরিশ হাজার টাকা।
দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, তার সঙ্গে পাঁচ লিটার পেট্রোল, অনলাইন বুকিং করবে তিরিশ না হলে বত্রিশ, আর তার সঙ্গে ড্রাইভিং লাইসেন্স ফ্রি।
চলো ওই গাড়িটার সাথে
নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো কি আছে দাদা? অ্যাপাচি আর টি আর, বাঘের বাচ্চা, এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা দাদা। নতুন কিনতে যাবে এক লাখ ছাপ্পান্ন অ্যাপাচি আর টি আর। আজকের জন্য কি দামে পাবে জানো দাদা?
কি দামে?
পঁয়তাল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ তেতাল্লিশ দাদা কি দামে করে দেবো আজ দাদা?
পঁয়তাল্লিশ। কত? ষোলোর গাড়ি না পনেরো?
আজকের জন্য করে দেবো কি দামে বলো শুধু?
দাম বলো।
আজকের জন্য আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ।
এরকম সুন্দর গাড়ি আটত্রিশ হাজার টাকা। রেড ব্ল্যাক বিউটি দাদা, রেড ব্ল্যাক বিউটি আজকের জন্য আটত্রিশ হাজার টাকা।
আর একটু কম হবে না
দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, পাঁচ লিটার পেট্রোল, পাঁচ লিটার পেট্রোল এই গাড়ির সঙ্গে।
এই গাড়ির সাথে?
আর অবশ্যই জয়নগরে ভিজিট করবে, জয়নগরের মহা পাবে। নেক্সট গাড়ি দেখাবো। গাড়ি কেনার স্বপ্ন দেখছে দাদা, মন্ডল অটোমোবাইলসকে ভালোবাসে, বিশ্বাস করে, অনেক দিন ধরে দাদা ভিডিও দেখছে, আসতে পারছে না, একবার ভরসা করে আসো, আপনার স্বপ্ন পূরণ করার দায়িত্ব নেবো আমি।
চলো
নেক্সট গাড়ি দেখাবো কি সিবি শাইন, আজকের জন্য করে দেবো কি দামে?
সাইন কি দামে?
সরাসরি আজকের জন্য আঠাশ হাজার টাকা, সাতাশ। mondal automobile মানে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, all West Bengal delivery free দাদা। তার সঙ্গে পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ, বিল বয়ে গ্যারান্টি, দুদিন চালিয়ে নেবে আমার গাড়ি, চালানোর পরে না ভালো লাগলে এক্সচেঞ্জ সুবিধা পাবে, কোনো টাকা মাইনাস করবো না।
ডেলিভারি ফ্রি, সাতাশ হাজার।
সাতাশ হাজার টাকা। নেক্সট গাড়ি দেখাবো, কি আছে দাদা?
স্টানার,
হন্ডা স্টানার আজকের জন্য করে দেবো পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ, আগে বিলে গ্যারান্টি হবে, তার সঙ্গে পাঁচ লিটার পেট্রোল, অনলাইন বুকিং করলে ড্রাইভিং লাইসেন্স, অনলাইন বুকিং করলে তার সঙ্গে all West Bengal delivery free, তার সঙ্গে থাকছে দাদা সরাসরি বত্রিশ হাজার টাকা।
হুম আচ্ছা, বত্রিশ, তিরিশ, তিরিশ।
দাদার ডিমান্ডে তিরিশ হাজার টাকা। দাদা যে গাড়িতে যা দাম বলছে আরো স্পেশাল ভাবে দু তিন হাজার কমিয়ে নিচ্ছে। নেক্সট গাড়ি দেখাবো, কি আছে দাদা?
এস জেড আর
এস জেড আর আজকের জন্য করে দেবো কি দামে? সরাসরি কি দামে করবো?
কত বলো?
আজকের জন্য করে দেবো এরকম সুন্দর গাড়ি সরাসরি আটত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ, ছত্রিশ, ফুল ট্যাঙ্ক তেল, সার্ভিস, মোবিল, হেলমেট, তেল।
আটত্রিশ, সাঁত্রিশ, পঁয়ত্রিশ হাজার।
দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, তার সঙ্গে driving licence free, driving licence free, এরকম সুন্দর দাম পঁয়ত্রিশ।
দাম পঁয়ত্রিশ তো?
নেক্সট গাড়ি দেখাবো কি, আমার মা বোনেরা চালাবে, একটু কম বাজেট, হন্ডা ডিও দাদা, ইঞ্জিনের স্পেশাল ভাবে গ্যারান্টি থাকবে, দুদিন চালাবে, দুদিন না এক সপ্তাহ চালাবে দাদা মন্ডল অটোমোবাইলসের গাড়ি, এক সপ্তাহ চালিয়ে না ভালো লাগলে এই গাড়িটা স্পেশাল ভাবে অন্য গাড়ি চালানোর সুযোগ পাবে।
হুম আচ্ছা,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কত?
সরাসরি আঠাশ হাজার টাকা, সাতাশ, তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, total complete paper, সাতাশ হাজার টাকা, একদম কোনো কথা নেই।
আঠাশ, টোয়েন্টি সেভেন। অফার পাবে তো এই কম দামে বলে?
অবশ্যই দাদা অফার পাবে, অবশ্যই প্রত্যেকটা অফার যেমন বলা আছে তেমন পাবে। নেক্সট গাড়ি দেখাবো কি, হন্ডা হর্নেট গাড়ি দেখো, লাজবাব কন্ডিশনের সুপার ডুপার গাড়ি আছে।
হর্নেট
আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য সরাসরি করে দেবো এরকম সুন্দর গাড়ি, ক্লিন ফ্রেশ গাড়ি আজকের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ।
পঁয়তাল্লিশ,
মন্ডল অটোমোবাইলস মানে অনলাইন বুকিং করলে আটত্রিশ, না হলে বিয়াল্লিশ হাজার টাকা। তার সঙ্গে পাঁচ লিটার পেট্রোল, পাঁচ লিটার মোয়া, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, Insurance, Polution টোটাল কমপ্লিট থাকবে দাদা।
পাঁচ লিটার মোড়।
নেক্সট গাড়ি দেখাবো, রোড কিং দাদা, পালসার টু টোয়েন্টি আজকের জন্য করে দেবো কি দামে?
রোড কিং
সরাসরি কি দামে করে দেবো?
কি দামে বলো?
সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা, একচল্লিশ, সাঁত্রিশ, ছত্রিশ।
চল্লিশ, আটত্রিশ,
mondal automobile মানে পঁয়ত্রিশ হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল যেমন ওই গাড়িতে অফার ছিল সেম থাকবে। নেক্সট গাড়ি দেখাবো, পঁয়ত্রিশ হাজার টাকা দাদা।
পঁয়ত্রিশ।
গাড়ি কেনার স্বপ্ন দেখছে দাদা, মন্ডল অটোমোবাইলসে ভিজিট করলে স্বপ্ন পূরণ হবে। আজকের জন্য কি দামে করে দেবো?
গ্লামার সাঁত্রিশ,
সাঁত্রিশ হাজার টাকা। অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা, না হলে সাঁত্রিশ হাজার টাকা। সার্ভিস, মোবিল, হেলমেট যেমন অফার ছিল এই গাড়িতে সেম থাকবে, তার সঙ্গে পাঁচ লিটার পেট্রোল থাকবে, অবশ্যই থাকবে। নেক্সট গাড়ি দেখাবো, সিবি শাইন গাড়ির কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি মেনটেন্যান্স করা প্রত্যেকটা গাড়ি পাবে।
সিবি শাইন
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কি দামে?
সরাসরি করে দেবো দাদা বত্রিশ হাজার টাকা, একত্রিশ, তিরিশ।
বত্রিশ, তিরিশ।
mondal automobile মানে আঠাশ হাজার টাকা, তার সঙ্গে পাঁচ litre petrol, service, Mobil, helmet, তেল, insurance, pollution total paper up to date করে দেবো। কালেকশন এখানে শেষ নয়, আরও গাড়ি দেখাবো
তারপরে দাদা
দাদা। আমার মা বোনাদের কালেকশন দাদা কি রেখেছি দেখো দাদা, ম্যাস্ট্রো ডিও এনটর্ক, ম্যাস্ট্রো হন্ডা অ্যাক্টিভা আজকের জন্য এরকম সুন্দর গাড়ি সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা।
অ্যাক্টিভা
অনলাইন বুকিং করবে তাদের জন্য সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, Insurance, Polution টোটাল কমপ্লিট সহ আজকের জন্য চৌত্রিশ হাজার টাকা।
বিএস ফোরের গাড়ি, হুম থার্টি ফোর,
একদম জেনুইন গাড়ি আছে। নেক্সট গাড়ি দেখাবো কি? হন্ডা ডিও, আজকের জন্য সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা। তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, সার্ভিস, মোবিল, হেলমেট, তেল অবশ্যই থাকবে।
পঁয়তাল্লিশ,
যেমন ওই গাড়িতে বলা আছে ফুল ট্যাঙ্ক তেল থাকবে। আর আমার মা বোনেরা পারচেস করলে তাদের ড্রাইভিং লাইসেন্স ফ্রি। আজকের জন্য চুয়াল্লিশ হাজার টাকা, তার সঙ্গে টোটাল কমপ্লিট থাকবে, total paper up to date থাকবে।
ড্রাইভিং লাইসেন্স,
নেক্সট গাড়ি দেখাবো। নেক্সট গাড়ি কি আছে?
এনটর্ক
এনটর্ক, আজকের জন্য দু হাজার বাইশের দিকের মডেল, আজকের জন্য সরাসরি করে দেবো ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন, পঞ্চান্ন,
পঞ্চান্ন, চুয়ান্ন, mondal automobile মানে তিপ্পান্ন হাজার টাকা অনলাইন বুকিং করলে, তার সঙ্গে driving licence free. Next একদম নেক্সট গাড়ি আরও একটা এনটর্ক এলইডি সেট আপ গাড়ি, আজকের জন্য করে দেবো সরাসরি চুয়ান্ন হাজার টাকা।
Fifty three, আচ্ছা
অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য তিপ্পান্ন, বাহান্ন, mondal automobile মানে পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা দাদা, পঞ্চাশ হাজার টাকা করে দেবো, একদম এলইডি সেট আপ গাড়ি পেয়ে যাবে।
পঞ্চাশ, এলইডি সেট up,
নেক্সট গাড়ি দেখাবো কি? Honda Maestro S.
Maestro Edge,
দাদা একটা কালারের সঙ্গে সব কালার পাবে দাদা, একটা একটা গাড়ির সঙ্গে সমস্ত কালার একদম দাদা।
নীল কালো সাদা,
ম্যাস্ট্রো এজ আজকের জন্য করে দেবো সরাসরি কি দামে?
কী দামে?
সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ,
একচল্লিশ, mondal automobile মানে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ,
তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, all West Bengal delivery free, all West Bengal delivery free. হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, এই ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো সরাসরি আটত্রিশ হাজার টাকা।
কত? আটত্রিশ,
গাড়ি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো, টোটাল মেনটেন্যান্স কমপ্লিট, প্রত্যেকটা গাড়ি সার্ভিস হবে, তারপর দাদা কাস্টমারের হাতে দেওয়া হবে। নেক্সট গাড়ি দেখাবো কি? হন্ডা অ্যাক্টিভা দু হাজার উনিশের দিকের মডেল, এটাও উনিশের মডেল, ওটা বাইশের মডেল, ওটা উনিশের মডেল, ওটা আঠারোর মডেল ম্যাস্ট্রোটা। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কী দামে করে দেবো?
কত?
সরাসরি করে দেবো বাহান্ন হাজার টাকা।
বাহান্ন,
mondal automobile মানে কী দামে করে দেবো?
পঞ্চাশ, আটচল্লিশ, আটচল্লিশ,
পঞ্চাশ, আটচল্লিশ। দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে সাতচল্লিশ হাজার টাকা এরকম সুন্দর গাড়ি, তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, ড্রাইভিং লাইসেন্স ফ্রি।
ফর্টি সেভেন,
অনলাইন যারা মন্ডল অটোমোবাইলসকে বিশ্বাস করবে, ভালোবাসবে তাদের জন্য। নেক্সট গাড়ি দেখাবো কি? Hero Glamour, একদম বিএস সিক্স এর গাড়ি, আজকের জন্য করে দেবো সরাসরি একান্ন হাজার টাকা।
Glamour B S six, একান্ন, পঞ্চাশ,
পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, mondal automobile মানে সাতচল্লিশ হাজার টাকা। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, Insurance, Polution যেমন বলা আছে প্রত্যেকটা গাড়িতে পাবে।
সাতচল্লিশ,
নেক্সট গাড়ি দেখাবো কি আছে দাদা?
Passion Pro
Passion Pro, Hero Passion Pro, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, টোটাল মেনটেন্যান্স কমপ্লিট। আজকের জন্য করে দেবো কি দামে? সরাসরি পঞ্চান্ন হাজার টাকা।
কী দামে? পঞ্চান্ন,
চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, mondal automobile মানে সাতচল্লিশ হাজার টাকা।
Forty seven,
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল অবশ্যই থাকবে, অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি থাকবে। নেক্সট গাড়ি দেখাবো কি? সরাসরি দাদা সাতচল্লিশ হাজার টাকা, জোড়া সাতচল্লিশ হাজার, অপশনেবল গাড়ি। গাড়ি দেখো দাদা, এটা দাদা সাতচল্লিশ, সাতচল্লিশ দাদা একদম।
গ্লামার সাতচল্লিশ, এই দুটো সাতচল্লিশ, আর গ্লামারটা
গ্ল্যামারও গ্ল্যামারও সাতচল্লিশ দাদা, আটচল্লিশ ছিল দাদা, সাতচল্লিশ হাজার টাকা করে দেবো একদম।
সাতচল্লিশ, তিনটেই সাতচল্লিশ।
নেক্সট গাড়ি দেখাবো কি?
গ্লামার
গ্রাম বাংলার একটা ঐতিহ্য জিনিস দাদা, সোয়ানা ইঞ্জিনের গ্ল্যামার, আজকের জন্য করে দেবো সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ,
চুয়াল্লিশ, তেতাল্লিশ, mondal automobile মানে কি দামে করে দেবো? নতুন বছর এসছে, স্পেশাল ধামাকা থাকবে দাদা বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ,
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, Insurance, pollution total up to date paper. Online যারা বুকিং করবে driving licence free, home delivery free all West Bengal. এইটুকুই জায়গা না, ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্তে বলবে সেখানেই দাদা হোম ডেলিভারি ফ্রি পাবে। নেক্সট গাড়ি দেখাবো কি, Gixxer S F, আজকের জন্য করে দেবো সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা।
Gixxer S F B S four
চুয়াল্লিশ, তেতাল্লিশ, mondal automobile মানে এটাও বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ।
তার সঙ্গে পাঁচ লিটার পেট্রোল, পাঁচ লিটার মোয়া। প্রত্যেকটা গাড়ির সঙ্গে দাদা মোয়া থাকবে, জয়নগরের স্পেশাল মোয়া। কালেকশন এখানে শেষ নয়, যারা কালেকশন এখানে শেষ ভাবছে ভুল হবে, আরও গাড়ি দেখাবো।
দাদা ভেতরে কালেকশন
ভেতরে খাজানা তো দাদা, কালেকশন কোথায় দাদা, খাজানা। আজকের জন্য কি দেখাবো, S P one twenty five B S four দাদা, নেভি ব্লুর ওপরে ইয়েলোর কম্বিনেশন, একদম উনিশের উনিশের শেষের দিকের হবে বা উনিশের হবে।
উনিশের গাড়ি, ডিসকাউন্ট
ডিস কানের সঙ্গে আজকের জন্য সরাসরি করে দেবো পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন,
চুয়ান্ন, তিপ্পান্ন, mondal automobile মানে বাহান্ন হাজার টাকা। তার সঙ্গে সার্ভিস, মোবিল আর কি থাকবে, কাপেল লাগলে দুটো করে হেলমেট, আর অনলাইন বুকিং করলে ড্রাইভিং লাইসেন্স আর home delivery free all West Bengal.
হেলমেট দুটো হেলমেট,
Next গাড়ি দেখাবো কি, এন ওয়ান সিক্সটি, দু হাজার চব্বিশের গাড়ি, দশ মাসের গাড়ি দাদা।
এ নন
আজকে ই টোয়েন্টি ভেরিয়েন্টের double disc double channel A B S, আজকের জন্য সরাসরি করে দেবো এক লক্ষ পাঁচ হাজার টাকা।
ই টোয়েন্টি মডেল, হুম এক লক্ষ পাঁচ,
এক লক্ষ পাঁচ হাজার টাকা আজকের জন্য কি দামে করে দেবো, চার হাজার, তিন হাজার, দু হাজার, এক হাজার, এক লক্ষ,
এক লাখ টাকায়
এক লাখ টাকা দাদা এন ওয়ান সিক্সটি, এক লাখ টাকায় চব্বিশের গাড়ি, দশ মাসের গাড়ি এক লাখ টাকায়।
চব্বিশের গাড়ি, মানে চব্বিশের গাড়ি পঁচিশে নিয়ে নিয়ে যাবে এক লাখ টাকায়, নাইনটি ফাইভ,
কোথায় আসতে হবে? পঁচানব্বই হাজার টাকা দাদা। কেউ দিয়ে দেখাক দাদা পঁচানব্বই হাজার টাকা N one sixty all West Bengal challenge. কেউ দিয়ে দেখাক দশ মাসের গাড়ি, ছাব্বিশশো ছোটা গাড়ি, ছাব্বিশশো ছোটা গাড়ি দাদা। দুটো টায়ারের কন্ডিশন দেখো, এবিএস মডেল গাড়ি, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, আর অনলাইন বুকিং করলে স্পেশাল ভাবে থাকবে জয়নগরের স্পেশাল মোয়া পাঁচ কিলো, একদম কোনো কথা নেই।
একদম ব্র্যান্ড নিউ। চলো
নেক্সট গাড়ি দেখাবো কি, অ্যাপাচি আর টি আর দাদা, গাড়ির কোয়ালিটি দেখো, টোটাল মেনটেন্যান্স কমপ্লিট।
আটটিয়া,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো সরাসরি পঞ্চান্ন হাজার টাকা। চুয়ান্ন, তিপ্পান্ন, এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড, এ ব্র্যান্ড যে দেখছে তার ব্র্যান্ড, নিজে হাতে বানিয়েছে তারা। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো আটচল্লিশ হাজার টাকা।
হুম আটচল্লিশ,
তার সঙ্গে পাঁচ লিটার পেট্রোল, পাঁচ লিটার মোয়া, সার্ভিস, মোবিল, হেলমেট অবশ্যই থাকবে।
পাঁচ লিটার মোয়া,
নেক্সট গাড়ি দেখাবো কি আছে দাদা, আর টি আর ডবল ডিসের গাড়ি দাদা, কাঁচ পিস গাড়ি হবে দাদা।
আটটিয়ার
আজকের জন্য করে দেবো সরাসরি আটান্ন হাজার টাকা। দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমায় না এ ব্র্যান্ড, কারণ এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড।
ফিফটি এইট,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো সরাসরি পঞ্চান্ন হাজার টাকা। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল যেমন ওই গাড়িতে অফার ছিল সেম থাকবে।
ফিফটি ফাইভ,
আর অনলাইন যারা বুকিং করবে অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি পাবে আর ড্রাইভিং লাইসেন্স পাবে। নেক্সট গাড়ি দেখাবো F Z S version three L E D set up গাড়ি, আজকের জন্য কি দামে করে দেবো, এবিএস মডেল গাড়ি, এবিএস মডেল গাড়ি, double D single channel A B S, আজকের জন্য করে দেবো কি দামে, সরাসরি নেবে ব্লুর ওপরে কম্বিনেশন, আজকের জন্য করে দেবো সরাসরি আটান্ন হাজার টাকা।
A B S কি দামে? ফিফটি এইট,
সাতান্ন, ছাপ্পান্ন, mondal automobile মানে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য তিপ্পান্ন হাজার টাকা দাদা।
দাদা এফজেড ভার্সন থ্রি তিপ্পান্ন,
কেউ তিপ্পান্ন হাজার টাকা দাদা। মন্ডল অটোমোবাইলসে ভিডিও বানাচ্ছ দাদা, সাহুল ভাই মন্ডল অটোমোবাইলসে ভিডিও বানাচ্ছ। নেক্সট গাড়ি দেখাবো কি, Honda hundred super super এডিশনের গাড়ি দাদা, আজকের জন্য এলইডি সেট আপ গাড়ি কি দামে করে দেবো দাদা?
L E D setup কি দামে?
আজকের জন্য করে দেবো আটান্ন হাজার টাকা।
আটান্ন।
সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন, মন্ডল অটোমোবাইলস মানে চুয়ান্ন হাজার টাকা। তার সঙ্গে পাঁচ litre petrol, double helmet, couple হলে ডবল হেলমেট, নাহলে সিঙ্গেল হেলমেট।
হুম, দাম কত বললে?
দাদা আজকের জন্য চুয়ান্ন হাজার টাকা। দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমায় না মন্ডল অটোমোবাইলস।
ফিফটি ফোর। হুম,
নেক্সট গাড়ি কি দেখাবো? দু হাজার বাইশের রেডিয়ন, আজকের জন্য করে দেবো গাড়ি। দাদা দাদা এদিকে এদিকে আমি কি বলছি, একটু কাছে আসো, আমি বলে দিই দাদা, all West Bengal delivery free. আমি চ্যালেঞ্জ করে বলছি, কোনো গাড়ির দাদা পেপার আপ টু ডেট ছাড়া দেবো না
তাই নাকি?
একদম। আজকের জন্য এরকম বাইশের গাড়ি কি দামে করে দেবো?
কি দামে?
সরাসরি পঞ্চান্ন হাজার টাকা।
ফিফটি ফাইভ,
চুয়ান্ন, তিপ্পান্ন, মন্ডল অটোমোবাইল মানে বাহান্ন হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা ছাড় ভাই ভিডিও গেলে।
দাদার ডিমান্ডে আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা দাদা।
আটচল্লিশ, নিয়ে যাও নিয়ে যাও।
অনলাইন অনলাইন বুকিং করবে আটচল্লিশ হাজার টাকা, না হলে পঞ্চাশ হাজার টাকা। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল অবশ্যই পাবে। নেক্সট গাড়ি দেখাবো কি?
চলো super Splendor,
Super Splendor, নামে সুপার, কাজে সুপার, দেখতেও সুপার।
হ্যাঁ
আজকের জন্য করে দেবো সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
অনলাইন বুকিং করবে দাদা দু হাজার টাকা স্পেশাল থাকবে, দু হাজার টাকা স্পেশাল, পাঁচ লিটার মহা, পাঁচ লিটার পেট্রোল।
হ্যাঁ,
নেক্সট গাড়ি দেখাবো কি?
এটার দাম কত?
তেতাল্লিশ হাজার টাকা অনলাইন বুকিং করলে ফর্টি থ্রি থাউজেন্ড, একদম কোনো কথা নেই, জেনুইন গাড়ি পাবে।
চলো গ্লামার,
এক টাকার কাজ থাকলে দাদা দু টাকা রিটার্ন করবে মন্ডল অটোমোবাইলস। নেক্সট গাড়ি দেখাবো কি?
বিএস ফোর এর গ্লামার।
বিএস ফোর এর দু হাজার উনিশের গ্ল্যামার, আজকের জন্য করে দেবো কি দামে?
হুম, কি দামে?
আজকের জন্য সরাসরি করে দেবো এরকম সুন্দর গাড়ি কি দামে? আজকের জন্য আটচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
দাদার ডিমান্ডটা পঁয়তাল্লিশ হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, all West Bengal delivery free. Mondal অটোমোবাইলসকে যারা ভরসা করবে তাদের জন্য ড্রাইভিং লাইসেন্স ফ্রি।
তারপরে সুপার স্প্লেন্ডার
দাদা সুপার স্প্লেন্ডার দু হাজার কুড়ির মডেল, আজকের জন্য করে দেবো কি দামে?
কি দামে?
আজকের জন্য থাকবে দাদা পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, দাদা কি দামে করে দেবো?
পঞ্চান্ন,
আটচল্লিশ হাজার টাকা। দাদা কেউ দিয়ে দেখা আটচল্লিশ হাজার টাকা কুড়ি সুপার স্প্লেন্ডার আটচল্লিশ হাজার টাকা, তার সঙ্গে driving licence free online booking করলে।
আটচল্লিশ।
নেক্সট গাড়ি দেখাবো কি?
চলো গ্লামার
কাঁচের গায়ে হাত দিলে হাত কেটে যায় যেমন দাদা, ভাঙা কাঁচ, আজকের জন্য করে দেবো কি দামে জানো দাদা? আজকের জন্য চুয়ান্ন হাজার টাকা।
কি দামে? ফিফটি ফোর, তিপ্পান্ন,
তিপ্পান্ন, অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
এটাও আটচল্লিশ।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট অবশ্যই থাকবে, প্রত্যেকটা গাড়ির পেপার আপ টু ডেট থাকবে, কারণ এই ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো কি?
লিভো
হন্ডা লিভো, আজকের জন্য করে দেবো একুশের গাড়ি কি দামে?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র সাড়ে আট টাকা।
সাড়ে হুম হুম
আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, মন্ডল অটোমোবাইল মানে পঞ্চান্ন হাজার টাকা অনলাইন বুকিং করলে।
ফিফটি ফাইভ।
একদম কথা হবে না দাদা, কাঁচ পিস গাড়ি পাবে দাদা, অনলাইন বুকিং করলে পঞ্চান্ন, না হলে সাতান্ন হাজার টাকা। নেক্সট গাড়ি দেখাবো কি? কি দেখাবো
এ তো মনে হচ্ছে কুড়ির গাড়ি।
দাদা? কুড়ির গাড়ি, মনে হবে কি দাদা কুড়ির গাড়ি, বিএস ফোর এর কুড়ির গাড়ি, কাঁচের মতন গাড়ি, সাইন এসপি দাদা আজকের জন্য করে দেবো সরাসরি কি দামে জানো দাদা?
সাইন এসপি কত?
ছাপ্পান্ন হাজার টাকা, কুড়ির গাড়ি ছাপ্পান্ন।
ছাপ্পান্ন।
কি বলছো?
পঞ্চান্ন, অনলাইন বুকিং করলে তিপ্পান্ন হাজার টাকা, না হলে পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, ফিফটি থ্রি,
অনলাইন বুকিং করবে তিপ্পান্ন হাজার টাকা গাড়ি নিয়ে যাবে, কুড়ির গাড়ি নিয়ে যাবে।
fifty three thousand
দাদা ব্ল্যাক উড দেখাবো, black wood, African black wood, আজকের জন্য করে দেবো কি দামে জানো?
Livo.
Livo, Honda Livo দু হাজার উনিশের দিকের মডেল, আজকের জন্য করে দেবো কি দামে?
হুম, কি দামে?
সরাসরি বাহান্ন হাজার টাকা।
পঞ্চাশ।
দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, আর ফেসবুক পেজটা ফলো করে নেবে, তাদের জন্য আটচল্লিশ হাজার টাকা।
ফলো করবে। ফর্টি এইট।
তার সঙ্গে স্পেশাল অফার, নতুন বছর এসছে, মন্ডল অটোমোবাইলসকে যারা ভালোবাসবে তাদের জন্য driving licence free, all West বেঙ্গলের ডেলিভারি ফ্রি, গাড়ির পিছনে চেপে বসতে হবে, শোরুম ভিজিট করতে হবে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
চলো
নেক্সট গাড়ি দেখাবো কি?
সুপার স্প্লেন্ডার।
সুপার স্প্লেন্ডার, নামে সুপার কাজে সুপার। দাদা এক টাকার কাজ থাকলে দু টাকা রিটার্ন হবে।
হুম,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো দাদা বলো?
কি দামে?
আজকের জন্য সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ, তেতাল্লিশ, অনলাইন বুকিং করলে বিয়াল্লিশ হাজার টাকা, না হলে পঁয়তাল্লিশ হাজার টাকা দাদা।
পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, all West Bengal delivery free. Next গাড়ি দেখাবো কি কি আছে?
C B Shine hit model,
C B Shine hit model দাদা, গ্রাম বাংলা এটা দাদা, মাইলেজের গাড়ি খুঁজছে সবাই, তাদের জন্য উনিশের গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে?
উনিশের গাড়ি, উনিশ। কি দামে?
সরাসরি বাহান্ন হাজার টাকা।
বাহান্ন,
দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, এরকম লাজবাব ক্লিন ফ্রেশ গাড়ি পাবে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ,
অনলাইন বুকিং করবে আটচল্লিশ হাজার টাকা, না হলে পঞ্চাশ হাজার টাকা।
আটচল্লিশ।
তার সঙ্গে পাঁচ লিটার মোয়া, পাঁচ লিটার পেট্রোল। নেক্সট গাড়ি দেখাবো কি? R one five S version, আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে
সরাসরি দাদা আজকের জন্য কি দামে করে দেবো?
বলো?
বাহান্ন হাজার টাকা, একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, দাদার ডিমান্ডে পঁয়তাল্লিশ হাজার টাকা, কোনো কথা হবে না, এরকম সুন্দর গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা।
বাহান্ন। চলো ফাইনাল প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, all West Bengal delivery free. Online booking করবে, ড্রাইভিং লাইসেন্স নিয়ে যাবে মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিও নিয়ে অবশ্যই আসবো। আর কি ভাবছো, কি ভাবছে? এমটি ফিফটি নেই, এন ওয়ান সিক্সটি নেই, R one five version four version three নেই, মন্ডল অটোমোবাইলসের এই নম্বরে অবশ্যই করে যোগাযোগ করো, অবশ্যই পেয়ে যাবে N one sixty, M T fifty, R one five version four version three, যে গাড়ি বলবে দাদা এভরিথিং, এ থেকে এভরিথিং দাদা গাড়ি, সমস্ত গাড়ি পাবে।
কি ভাবছে? R one five.
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে। একবার ভিজিট করো, আপনার স্বপ্ন পূরণ হবে। আর ভিডিওটা শেয়ার করলে আপনার রিলেটিভের স্বপ্ন কিন্তু পূরণ হবে। দাদার চ্যানেলটা অবশ্যই করে এই ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে, এইটুকুই ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে নাও, আর ইনস্টাগ্রাম থেকে দেখলে অবশ্যই করে ফলো করে নাও। ভালো থেকো, সুস্থ থেকো। এটা জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা। আর কল করার টাইম, ওপেনিং টাইম সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত, আর কল করার টাইমও সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত। তাছাড়াও যদি কোনো এমার্জেন্সি কোনো ব্যাপার থাকে অবশ্যই করে এই নম্বরে এস এম এস করবে, অবশ্যই রিপ্লাই দেবো। আর কলে না পেলে চার থেকে পাঁচটা মিস কল থাকবে, ব্যাস আমি কল ব্যাক করবো। ভালো থেকো, সুস্থ থেকো, সেফ ড্রাইভ, সেভ লাইফ।